হাই হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র একটি বিশ সেকেন্ডের একটি গানে কি ঝলক ফেলে দিল ও সোশ্যাল মিডিয়াতে গানটি রিলস দেওয়া মাত্র দেখতে পাচ্ছেন সাকিব অ্যান্ডরা কীভাবে ছিঁড়ে খেয়ে নিল। তো অবশ্যই গানটি অনেক সুন্দর একটি গান হয়েছে। তো আমরা বুঝতে পারি যে বিশ সেকেন্ডের গানটি এমন একটি ঝলক মানে সোশ্যাল মিডিয়াতে মানে যে ই হবে, ট্রেন্ডিংয়ে আসবে। তো অবশ্যই আপনারা এই গানটি দেখ চলেন আমি দেখাই আপনাদের মাঝে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। তো অনেক সুন্দর একটি গান। তো আপনাদের কাছে এই গানটি কেমন লাগলো তো অবশ্যই আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। তো আমাদের কাছে অনেক সুন্দর ভালো লেগেছে। তো আমরা পরবর্তীতে এই গানটি আবারও রিভিউ করব, মানে যে অন্য অন্য নায়িকার সাথে মানে যে দেখতে পাচ্ছেন যে তিন ঘন্টাতে শাকিব খানের বিশ সেকেন্ডের এই গানটি ওয়ান মিলিয়ন হয়ে গেছে, ডান হয়ে গেছে। তো আমরা পরে বিষয়গুলো আমরা মিলাবো। তো অবশ্যই আমরা এখন ভিডিও বেশি বড় করবো না, তো আমরা তাড়াতাড়ি আপলোড দেবো। অবশ্যই আপনারা দেখবেন ও একটি লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দিবেন।